কিভাবে ড্রপ শ্যাডো তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে একদম সহজে দেখাবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনারা কাজটি শিখতে পারবেন। ফটোশপ ওপেন করার পরে আপনারা যে কোনো একটা ইমেজ ক্রিয়েট করে নেবেন। এরপর এখানে এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় এই লেয়ার উপর মাউসের রাইট সাইড ক্লিক করে ব্লেন্ডিং অপশানে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে ড্রপ শ্যাডো এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে সবগুলা জিরো করে দিবেন। অপাসিটি 100% থাকবে। সিলেক্ট করার পরে এখানে ওকে ক্লিক করে দিব। এরপর এখানে ড্রপ শ্যাডো এই আইকনের উপর আবার রাইট সাইড ক্লিক করে এখান থেকে ক্রিয়েট লেয়ার এখানে ক্লিক করে দিবেন। এই লেয়ারটা সিলেক্ট করে নিব। এরপর কন্ট্রোল টি সিলেক্ট করে নিব। কন্ট্রোল টি সিলেক্ট করার পরে মাউসের রাইট সাইড ক্লিক করে এখান থেকে ডিস্টর্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে এই আইকনের উপর মাউসের লেফট সাইড ক্লিক করে এদিকে টেনে কাস্টমাইজ করে বসিয়ে দিব। তারপরে টেক্সিনাতে ক্লিক করে দিব। এখন এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় এখানে ক্লিক করে অপাসিটি আমি 50% দিব, ফলো দিব 50%। এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে ফিল্টারে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে ব্লারে ক্লিক করে গাউসিয়ান ব্লার এখানে ক্লিক করে দিব। 30 পিক্সেল রাখবো। এরপর ওকে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফটোশপ দিয়ে ড্রপ শ্যাডো তৈরি করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।